8টা 5-এর দিকে বাবরা গ্রাম থেকে আমরা খবর পাই যে বাবরা পূর্বপাড়া মাঠের ভিতরে একজন মানসিক প্রতিবন্ধী ট্রেন রাস্তার উপর দিয়ে চলছিল। ঠিক সেই মুহূর্তে ট্রেন আসাতে ট্রেনের ধাক্কায় মহিলা রাস্তার পাশে পড়ে যায়, ট্রেনের ধাক্কা খেয়ে এবং তার সমস্ত শরীরটা ছিন্নভিন্ন হয়ে গেছে। আমরা ঘটনাস্থলে পৌঁছে ভিকটিমের লাশ উদ্ধার করে বডি ব্যাগে ভরে নিয়ে অপেক্ষা করছি। রেলওয়ে পুলিশ আসলে পুলিশের কাছে আমরা লাশটা হস্তান্তর করব।
খবর বলা আমি আছে ধানের পাতা ফেলতে আসি, তো একজন বলছে যে ওই জায়গায় একটা মহিলা পড়ে আছে। আমি এসে দেখি যে মহিলা পড়ে আছে, মাথার ঘেনু টেনু সবই বেরিয়ে গেছে। এখন আমি ধানের পাতা ফেলবো, আমার ধানের সেই পাতা ফেলানো, আমি পুরোনো কাপড় পরে আসি, এখন পরনে কাপড় নিয়ে আমার সেই প্যাকেটতে লুঙ্গিটা ছিঁড়ে ওনার ঢেকলাম। ঢেকার পরে আমি এইটুকু জানো, পরে শুনে একটা রাত সন্ধ্যের দিকে নাকি বাবরা গ্রামে চা খাতে আসছিলেন। ওই চা যে দোকানে চা খাতে আসে ওই দোকানটা আবার বলছে, মনি তোমার বাড়ি কানে? তখন বলেছে আমার বাড়ি ইশেরবার। তখন ইশের ভাই আমার আবার আজকে ধান লাগাচ্ছে ইশেরবার জন্যেই। আমি ফোন দিলাম, দেওয়ার পরে ফোন করছে হ্যাঁ একটা পাগল আছে, বাড়ি হচ্ছে মোল্লাপাড়ায়। তাই মোল্লাপাড়ায় আমাদের এক নেতা ইমরান ভাই, মোবারকগঞ্জ সুগার মিলের সাংগঠনিক সম্পাদক ইমরান ভাইয়ের কাছে ফোন দিলাম, বলছে হ্যাঁ আছে। দুইজনের ফোন দিল, ওরা গেছেন ইশের ভাই, তাই ওনারা চলে গিয়েছেন। সে দেখা যায় ইশের ভাই বাড়ি ওনার স্থানীয় না, ওনার এসে বসবাস করতেন, এসে ঈশ্বর ভাই বাড়ি ওনার নাম হচ্ছে কাঞ্চি, এটুকুই বললো আর কি।
গতকাল রাতে জানতে পারি কন্ট্রোলের মাধ্যমে যে এরকম আমাদের পয়েন্টের নিকট একটা ব্রিজ আছে, ওখানে এক পাগল মহিলা ট্রেনে বাড়ি খেয়ে মারা গেছে, এটা কন্ট্রোল বলছে। পরে আমরা সেখানে যাই 3-4 জন, যে সে পর্যন্ত পায় নাই। কিন্তু পরে সকালে একটা পিডব্লিউ স্যার মাধ্যমে পুলিশ যখন আসে তখন জানতে পারি যে এটা আরও প্রায় 400-500 মিটার সামনে যে এই ঘটনাটা ঘটছে। কিলোমিটার হচ্ছে 84 2 থেকে 4, এখানে এই ঘটনাটা ঘটছে। সকালে পুলিশ আসছিল এবং পুলিশের প্রয়োজনীয় কাগজপত্র দিলে তারা লাশটা নিয়ে যায়।
আমি যশোর জিআরপি ফাঁড়ির ইনচার্জ। আমি ভোরবেলা সংবাদ পাই, আমাদের এই মোবারকগঞ্জ থেকে জানাই যে সীমান্ত ট্রেনে একজন পাগল প্রকৃতির প্রতিবন্ধী, সে হচ্ছে ট্রেনে কাটা পড়ে মারা গেছে বাবরা নামক স্থানে। তা আমরা এসেছি, আমরা এখন সেই ঘটনাস্থলে যাব, যে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।